মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন।
এই স্টপ বিজেপি দালাল। এই আমি কিন্তু বলবো না, I just stop them.
আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, শুভেন্দু অধিকারী ব্যবহার করেছেন। এবং তাই আপনাকে বলছি, ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক। আর বাংলা দালাল, আর বাংলা।
রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। ও আজকে সরস্বতী পূজা, তো সরস্বতী পূজা সরস্বতী পূজারও সকলকে শুভেচ্ছা। তো আপনারা ভিডিওটি দেখলেন এবং এই ছেলেটি আবার কেস খেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ছেলেটি আবার কেস খেয়েছে। তো মানেটা হচ্ছে কেমন, মমতাকে প্রশ্নবাণ কেস খেয়েছেন সন্তু পান। আপনারা সকলেই চেনেন সন্তু পানকে, তিনি হচ্ছে আর বাংলার সাংবাদিক। এর আগেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার জন্য এনাকে অ্যারেস্ট করা হয়েছিল। আবার কালকেও দেখলাম তাকে নোটিশ পাঠানো হয়েছে। কি হয়েছে আপনারা সকলেই জানেন যে ইডি এসেছিল আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে, যিনি আইপ্যাকের কর্ণধার, তার বাড়িতেও ইডি গেছিলেন। তখন মাননীয় মুখ্যমন্ত্রী চলে যান এবং সেই ফাইল নিয়ে সব বেরিয়ে আসছিলেন এবং কার্যত ইডির সামনে থেকেই বেরিয়ে এলেন, কিন্তু ইডি আটকাতে পারেননি। তখন এই আর বাংলার সাংবাদিক সন্তু পান প্রশ্ন করেছিলেন, আপনারা শুনলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, ফাইল নিয়ে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এই একটি প্রশ্ন করেছেন। আরেকটি প্রশ্ন করেছিলেন পরের দিন, আপনারা শুনতে পেলেন যে কয়লাকাণ্ডের টাকায় কি গোয়ায় ভোটে লাগিয়েছিলেন আপনারা? তারপর মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন আপনারা শুনলেন, গদ্দার, বেইমান এবং যা যা বলে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী, দালাল তিনি বললেন। এবং এখন যেটা জানা যাচ্ছে যে এই সন্তু পান, এই মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার জন্য এই সন্তু পানকে নোটিশ পাঠিয়েছে। কে কোন থানা নোটিশ পাঠিয়েছে? বিধাননগরের electronics complex police station complex, বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পুলিশ স্টেশন থেকে নোটিশ পাঠানো হয়েছে। কি কেস নম্বর হচ্ছে ছয় বাই ছাব্বিশ এবং কোন ধারায় মামলা রুজু করা হয়েছে বা কোন ধারায় নোটিশটা পাঠানো হয়েছে দেখা যাচ্ছে বিএনএস থার্টি ফাইভ ব্র্যাকেটে থ্রি। এই বিএনএস থার্টি ফাইভ ব্র্যাকেটে থ্রি হিসেবে নোটিশ পাঠানো হয়েছে। এবং আমি দেখছিলাম এই বিএনএস থার্টি ফাইভ থ্রি জিনিসটা কি, তো আমি আপনাদের দিয়ে দিচ্ছি ইংলিশে, আমি একটু বাংলায় বলে দিচ্ছি যে বিএনএস থার্টি ফাইভ এবং ব্র্যাকেটে থ্রি এটা কি ধারা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভারতের ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএস দু হাজার তেইশের ধারা পঁয়ত্রিশ উপধারা তিনকে নির্দেশ করে, যা পুলিশকে আদালতের আদেশ আদেশ অনুসারে যখন কোনো অমলযোগ্য অপরাধের জন্য গ্রেপ্তারের প্রয়োজন হয় না তখন তখন তাৎক্ষণিক গ্রেপ্তারের পরিবর্তে হাজিরার জন্য নোটিশ জারি করতে বাধ্য করে। স্বাধীনতা নিশ্চিত করার করাই নিয়ম এবং ব্যতি ব্যতিক্রমকে গ্রেপ্তার করা, যা সিআরপিসি পূর্ববর্তী ধারা একচল্লিশে অনুরূপ। তো এই এইটুকু আমি বুঝেছি, এর থেকে বেশি আমি আইন বুঝিনি। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে যেটুক জানা যাচ্ছে যেটুক জানা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে নাকি অপমান করা হয়েছে। কী রকম অপমান অনেকেই বলছেন, ওই যে নাম ধরে ডাকা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফাইল নিয়ে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, তো এটাকে বলা হচ্ছে অন্যায়। মানে এটি খুবই অন্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে তাহলে কী বলতেন, মানে তাহলে কী নামে ডাক ডাকতেন? অবশ্যই আপনারা কমেন্টে জানান। তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফাইল নিয়ে চলে যাচ্ছেন, কোথায় ফাইল নিয়ে যাচ্ছেন, এটাই কি অপরাধ? তার জন্য তাকে নোটিশ পাঠিয়ে দিলেন এই ইলেকট্রনিক্স কমপ্লেক্স পুলিশ স্টেশন বিধাননগরের। এর আগেও আমরা দেখেছি এই সন্তু পান যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন চোখে চোখ রেখে যে আপনারা বলেছিলেন ডবল ডবল চাকরি দেবেন, সেই চাকরিগুলো কোথায়, আপনাদের প্রতিশ্রুতি কোথায়, আপনারা সকলেই জানেন, সেই ভিডিও আমি দেখাবো। তারপর আপনারা দেখেছিলেন সন্তু পানকে অ্যারেস্ট করা হয়েছিল। কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল? সন্দেশখালি থেকে। সন্দেশখালি কর্মরত এক সাংবাদিককে অ্যারেস্ট করেছিলেন পশ্চিমবঙ্গের পুলিশ, শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার কারণে। তো বুঝতে পারছেন তো, যারাই ইনাদেরকে প্রশ্ন করছেন তাদেরকে নোটিশ পাঠাচ্ছেন এবং জেলে ঢোকাচ্ছেন। এবং কি মামলায় অ্যারেস্ট করেছিলেন সেই সন্দেশখালি থেকে, যে কোনো একটা বাড়ি ঢুকে গিয়ে একজন মহিলার শ্লীলতাহানি করেছিলেন সন্তু পান, এই এই কথা দিয়ে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। এবং তারপরে কোর্টে সেটা ঢোপে টেকিনি, কার্যত কোর্টে সেটা মিথ্যা প্রমাণিত হয়েছিল। এবং এটাই হচ্ছে এনাদের অস্ত্র, কিছু হলেই মহিলা জড়িত কেস, কিছু হলেই মহিলা জড়িত, যে মহিলাদের শ্লীলতাহানি। আপনারা দেখেছিলেন এই কেস দেওয়া হয়েছিল, রাজ্যপালকেও দেওয়া হয়েছিল, যেগুলো কিন্তু ভাই কোর্টে গিয়ে সব মুখ দুপড়ে পড়েছে, মানে ঢোপে টেকেনি এই সমস্ত কেস। তো আবারও কিন্তু দেখতে পাচ্ছি তাকে ডাকা হলো। এটাই কি তার অপরাধ যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি প্রশ্ন করেছেন যে ভাই মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফাইল নিয়ে চলে যাচ্ছেন, ফাইল নিয়ে চলে যাচ্ছেন, এটা কি তার অপরাধ? তার আগে সন্দেশখালীতে যে অ্যারেস্ট করেছিলেন সেই ভিডিওটা একবার দেখে নিন, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে তিনি প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নটা একবার দেখে নিন।
অভিষেক বাবু, একটাই প্রশ্ন, আপনি বলেছিলেন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখার নাম দলের নাম তৃণমূল কংগ্রেস। আপনি এক বছর আগে এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজও তারা রাস্তায়।
তারা বলেছে আমি প্রতিশ্রুতি দিয়েছি আমি চাকরি দেবো। আপনার এতটুকু বুদ্ধি নেই, চাকরি দেওয়ার অথরিটি আমি।
আপনি তো মিটিং করেছিলেন,
মিটিং করেছি মানে প্রতিশ্রুতি দিয়েছি।
আমি প্রতিশ্রুতি দিলে, শুনুন, আমি প্রতিশ্রুতি দিলে সামনাসামনি দিই, সংবাদ মাধ্যমের সামনে দিই। ধূপগুড়িতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, পালন হয়েছে?
দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি তো এসেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
পালন হয়েছে? আপনি আমি বলেছিলাম ডবল ডবল চাকরি,
তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি।
চাকরি হচ্ছে না?
চাকরি প্রার্থী
আপনি তাহলে বাংলায় চাকরি করছেন কোত্থেকে? আপনার চ্যানেল, আপনার চ্যানেল গুজরাটে কেন খুলতে পারেনি?
চাকরি প্রার্থীরা যারা বসে রয়েছে তারা কারা? চাকরি প্রার্থীরা
গুজরাটি, গুজরাটে চাকরি নেই, বাংলায় সংবাদ মাধ্যম খুলেছেন কেন? বাংলায় চাকরি আছে বলে চাকরি।
আক্রমণ, আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে?
হ্যাঁ, আমি অ্যারেস্ট করছি, চলুন।
থামেনি, দমিনি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা।
তো আপনারা দেখলেন সেই ভিডিও যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন সন্তু পান যে আপনাদের প্রতিশ্রুতি কোথায়, আপনারা বলেছিলেন ডবল ডবল চাকরি দেবেন, সেই ভিডিওটা আমি দেখালাম। এবং তারপরে যে আপনারা দেখতে পারলেন যে সন্দেশখালীতে থেকে অ্যারেস্ট করা হচ্ছিল বা হলো, এবং সেই কেস কি বললাম, শ্লীলতাহানির কেস। মানে ইনাদের এই একটা অসুখ, মানে এই একটা যে ইনাদের যদি কোনো প্রশ্ন করা হয় সঠিক প্রশ্ন, তাহলে ইনারা দেখবেন গাঁজা কেস দেবে, নয় এই মহিলাদেরকে নিয়ে জড়িত মহিলা জড়িত শ্লীলতাহানির কেস দেবে, যেটা যেখান থেকে রক্ষা পায়নি রাজ্যপালও, রাজ্যপালকেও এই কেস দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে কোর্টে কোর্টে কার্যত ভরাডুবি হয়েছিলেন তৃণমূলের। তো এই হচ্ছে মেন প্রবলেম যে ইনাদেরকে ভাই প্রশ্ন করা যাবে না, ইনাদেরকে প্রশ্ন করা যাবে না, ইনাদের মতেই চলতে হবে, তাহলে আপনাকে কেস কোনো কেস দেবে না। এবং ইনারা ইনারা যেভাবে কেসটা দেয় শ্লীলতাহানির, মানে একদিন এমন একটি সময় আসবে কোনো মেয়ে যদি বলে যে তার সঙ্গে শ্লীলতাহানি হয়েছে, সেটা কেউ বিশ্বাস করবে না এই তৃণমূলের জন্য, এই তৃণমূলের জন্য। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান, এই তৃণমূলের জন্যই। এদিকে আপনারা দেখুন, এই সন্তু পানকে প্রশ্ন করার জন্য নোটিশ পাঠিয়ে দিলেন, আর এইদিকে আপনারা দেখেছিলেন যে কার্যত মনিরুল ইসলাম মনিরুল ইসলামের নেতৃত্বে মনিরুল ইসলামের নেতৃত্বে কার্যত বিডিও বিডিও অফিস ভাঙচুর করা হলো, আগুনে পোড়ানো হলো বিডিও অফিস। তাকে ভাই এফআইআর তার নাম ছিল না। যখন এফআইআর করতে বলা হলো এই তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলাম, তার নাম ছিল না সেই সেই এফআইআরে। কি বলছেন, কি বলবেন বন্ধুরা? মানে তার মানে কি বোঝা যাচ্ছে, তৃণমূল করুন, তারপর যত খুশি অন্যায় করুন, কোনো সব গুণ মাপ, সব দোষ পুরোপুরি মাপ। কিন্তু আপনি যদি তাদের প্রশ্ন করেন যে এটা কেন করছেন, এটা কেন করছেন, তাহলে ভাই আপনার নামে কেস দেবে, হয় গাঁজা কেস, না হলে শ্লীলতাহানির কেস। ভাবতে পারছেন, একজন আর বাংলার সাংবাদিক, তাকে কেস দিচ্ছেন বা নোটিশ করছেন। অবশ্যই আপনারা কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানান। এবং যা এবং যা কিন্তু যাদের যারা অন্যায় করছেন সত্যিকারের, এই মনিরুল ইসলাম বলুন, যারা বিডিও অফিস ভাঙলেন, তাদের বিরুদ্ধে কিচ্ছু কোনো মামলা হয় না। কেন? কারণ তিনি হচ্ছেন তৃণমূলের এমপি, এম বিধায়ক। এবং বীরভূমেরও আপনি দেখেছিলাম যে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল কার্যত পুলিশকে কীভাবে গালাগালি করেছিল, তার বিরুদ্ধেও কোনো মামলা হয়নি, তার বিরুদ্ধেও এই পুলিশ কোনো মামলা করেনি। কিন্তু সন্তু পান, যিনি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, শুধুমাত্র প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে চলে যাচ্ছেন, ফাইল টেনে কোথায় যাচ্ছেন, এই প্রশ্ন করার জন্য বিধাননগরের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পুলিশ স্টেশন তাকে নোটিশ পাঠিয়েছে।
তাকে নোটিশ পাঠিয়েছে। আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত? আপনারা অবশ্যই কমেন্টে জানান, আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।